বিষয়টা আগে বিজ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করি। শক্তির একটা সূত্র আছে। শক্তি বোঝেন তো, এই যে বিদ্যুৎ, এটা একটা শক্তি। তো পৃথিবীতে এরকম অনেক শক্তি আছে। শক্তির কখনো ক্ষয় হয় না, এটা এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয়। যেমন ধরেন বিদ্যুৎ দিয়ে বোঝাই, যেই বিদ্যুৎ আমরা দেখি, আপনি কি বিদ্যুৎ সরাসরি দেখেন? বিদ্যুৎ একটা শক্তি, এটা যখন সিলিং ফ্যানের মধ্যে ঢুকে ফ্যানটা তখন ঘুরে, এটা বাতাস উৎপন্ন করে। তার মানে বিদ্যুৎ ফ্যানে আইসা এটা ঘুরে বাতাস দিচ্ছে, একটা পরিবর্তিত রূপে চলে আসতেছে। অথবা ধরেন এই যে লাইট, এটার মধ্যে বিদ্যুৎ ঢোকার পরে এটা কি করে জ্বইলা ওঠে, তাই না? আমরা সুইচ ইউজ করি। তার মানে শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়, এটা কোনো ক্ষয় নাই। নিউটনের তৃতীয় সূত্র যেটা, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন ব্যাকগ্রাউন্ডে তারা জানেন, যদি কোনো কেন্দ্রে, মানে কোনো একটা নির্দিষ্ট কেন্দ্রে থাকে না, কেন্দ্র মানে সেন্টার, অতিরিক্ত শক্তি সঞ্চয় হয়, তাহলে তারা একে অন্যের সাথে লড়াই করা শুরু করে, কারণ কাম নাই। এখন এই কথাগুলো কেন বললাম যে শেখ হাসিনার প্ল্যান বি সফল হচ্ছে কেন? আওয়ামী লীগ একটা শক্তি, এখন এটা হিডেন শক্তি হিসেবে আছে। সারা বাংলাদেশে বিএনপির যেই মনোনয়ন ইস্যুকে কেন্দ্র করে ক্ষোভ, তারপর হচ্ছে যে পছন্দের নেতারা মনোনয়ন পান নাই, তো একটা শক্তি আরেকটা শক্তির বিরুদ্ধে লড়াই করছে। এখন পর্যন্ত লড়াইটা দলের সিদ্ধান্তের অপেক্ষায় আছে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে, মানে শক্তি প্রদর্শনের খেলা চলছে। এখন এই যে এখন যে শক্তিটা, ধরেন বিএনপি তো একটা শক্তি ছিল, এখন এটা একটা হচ্ছে মনোনয়ন প্রাপ্ত, মনোনয়ন অপ্রাপ্ত, দুইটা শক্তিতে পরিণত হয়ে গেছে। এখন মনোনয়ন প্রাপ্ত যে শক্তিটা, এটা অপেক্ষাকৃত ভারী, আবার যেটা মনোনয়ন পায় নাই তারাও অনেক জায়গায় ভারী। এখন এই দুই শক্তির খেলায় আরেকটা শক্তির তাদের সাপোর্টিং দরকার হয়, সেটা হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। অতীতে আওয়ামী লীগ যখন সেন্টারের মধ্যে ছিল, তখন অতিরিক্ত শক্তি হিসাবে এখানে হাইব্রিড, নন হাইব্রিড বা ধরেন এক একজন এক এক রূপে জামাত থেকে শুরু করে অনেকেই এখানে কানেক্টেড হয়ে গেছিলেন। পরবর্তী সময় শক্তিগুলো আবার বিচ্ছিন্ন হয়েছে। বাইচা থাকা অবশিষ্ট যে আওয়ামী লীগের শক্তি, এইটা আসলে এখন রাজনৈতিক দলগুলোর কাছে খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে শেখ হাসিনার নির্দেশে হোক অথবা প্ল্যান বি হিসাবে হোক, এই শক্তিগুলো এখন আবার মূল যে শক্তি বিএনপি বা জামাত ইসলাম তাদের মধ্যে ঢুকে যাচ্ছে। তবে নজর কেড়েছে যে নিউজটা, নিষিদ্ধ ছাত্রলীগে তার যে পদ পদবি ছিল, ছাত্রদলে এসে সেই পদ পদবি থেকে আরো বড় পোস্ট পেয়েছেন। আর এই ঘটনাটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যে আমাদের কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার আসাদনগর আব্দুল মতিন খসরু কলেজে ছাত্রদলের যে কমিটি হয়েছে, সেই কমিটিতে এসে প্রমোশন পেয়েছেন একজন ছাত্রলীগ নেতা। এটা আমার এলাকার ঘটনাই, পাশের থানা। তিনি হলেন ইমন রানা ভুইয়া।
এর আগে ইমন ছিল ব্রাহ্মণপাড়া উপজেলা মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সহ সম্পাদক। এখন এই পদগুলা কি খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল না? আওয়ামী লীগের সময় সর্বশেষ পর্যায়ে আমার এই এলাকায় বুড়িচং ব্রাহ্মণপাড়া আমাদের একটা নির্বাচনী এলাকা, কুমিল্লা 5, এখান থেকে আবার মনোনয়ন পাইছেন জসিম ভাই। আর অতীতে এই জায়গা থেকে আওয়ামী লীগের সময় 41 জন প্রার্থী, এমপি প্রার্থী কিন্তু এখান থেকে দাঁড়াইছিল। কতজন? 41 জন। আপনি ভাবতে পারেন, সবাই এমপি হইতে চাইছে যে যেমনে পারছে টেকনিক্যালি। কিন্তু দিন শেষে এখন যখন এই একটা নেগেটিভ সিচুয়েশন আওয়ামী লীগের, এখন কয়জন প্রার্থী সেই 41 জনের মধ্যে আওয়ামী লীগের কথা বলে, সেইটাও কিন্তু নিশ্চয়ই দল ফোকাস করে। যাই হোক, আমরা কথা বলছি এই ইমনের এই পোস্টটা যখন আসছে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা ছড়িয়ে পড়ে যে কমিটি অনুমোদনের প্রায় এক মাস পর গত 20 নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি নজরে আসে আব্দুল মতিন খসরু কলেজের ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ইমন রানা ভুইয়ার। তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়ায় তারা বলেন যে তারা এই বিষয়টি অবগত নয়, তারা সাধারণ ছাত্র বলে দাবি করেন। কিন্তু এই ইমন ভুইয়ার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখা গেছে, ব্রাহ্মণপাড়া উপজেলা মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সহ সম্পাদক পদে ছিলেন। এছাড়াও কমিটির সহসভাপতি করা হয়েছে জুবায়ের ভুইয়াকে, তিনিও নাকি মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের কমিটির সদস্য ছিলেন। এই দৃশ্যপটটা আসলে এক জায়গা না, তবে যার বিরুদ্ধে অভিযোগ, তো তিনি তার পোস্টে বলছেন যে আমি কোনো রাজনীতির মধ্যে জড়িত না, আমার জীবনেও কোনো দলের কাজ করিনি, আমার বংশও রাজনীতি করে না, কে বা কারা আমার নাম ছাত্রদলের কমিটিতে দিয়েছে তাও আমি জানি না, আর আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি, আমি এই কমিটি থেকে অব্যাহত চাই। আর এটা হচ্ছে কে বলছে, এই বক্তব্যটা হচ্ছে ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক যাকে করা হয়েছে সৌরভ ভূঁইয়া। আর ইমন রানার বক্তব্য হচ্ছে যে তার বক্তব্য এ বিষয়ে আমি কিছুই জানি না, আমার নাম এর আগেও ছাত্রলীগের কমিটিতে দিয়েছিল, এটাও আমি গতকালকে দেখেছি, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। অর্থাৎ বিষয়টা হয়ে গেছে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। এখন কমিটি করতে গেলে অনেকগুলা মানে ক্রাইটেরিয়া আছে, আপনাকে ফিল আপ করতে হবে, একটা কমিটির পূর্ণাঙ্গ একটা মেম্বার লিস্ট আপনার লাগবে। এখন সেখানে কি মন গড়া দিয়ে দিচ্ছে নাকি বিষয়গুলো প্রকাশের পর এরকম হচ্ছে? তবে আমরা যতদূর জানি, জামাত ইসলাম যখন রাজনৈতিকভাবে নিষিদ্ধ হয়ে গেল, তাদের কর্মীরা বিভিন্ন দলের সাথে, বিশেষ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মধ্যে তারা টেকনিক্যালি ঢুকে গেছে, ভালো ভালো পদ পদবিতে তারা বসে গেছে। একটা পর্যায়ে এসে যখন আন্দোলন হইল তখন তারা ভেতর থেকে তাদের মতো করে রিয়াকশন দিছে, আর অ্যাজ এ ইফেক্ট 5ই আগস্ট। এখন আওয়ামী লীগও কোথাও না কোথাও তাদের প্ল্যান বি হিসাবে তারাও কিন্তু এতটুকু বুঝতে পারছে যে আগামী অন্তত 5 বছর বিএনপির এক টার্ম বা জামাতের এক টার্ম যারাই ক্ষমতায় থাকবেন তারাই নির্ধারণ করবে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে। এটা কিন্তু বাস্তবতা। বাংলাদেশ বড় ভিন্ন রকম। আমরা এখানে ক্ষমতার কাছাকাছি আসলে আমরা সব ভুলে যাই। ধরেন আমার কাছে যতটুকু পাওয়ার আছে, এই যে একজনকে মাইর দিয়ে ফেলবো, একটা মামলা দিয়ে ফেলবো, একটা মার্ডার কেস দিয়ে ফাঁসাই দিব, অথবা সারা বছর যে দলের জন্য যে ছেলেটা খাটছে, উইরা এসে জুইরা বসা একজন, সে হচ্ছে সেই দলের জন্য নিবেদিত প্রাণ যারা, তাদেরকে মানে মেইন প্ল্যাটফর্ম থেকে সরাই দিচ্ছে। দিন শেষে সবকিছুর পিছনে ক্ষমতা। রাজনীতি মানে কৌশলের খেলা, রাজনীতি মানে কুটচালের খেলা, রাজনীতি মানে জনগণের জন্য ছিল, কিন্তু এখন অনেক জায়গায় বিষয়গুলা ডিফারেন্ট হয়েছে। তবে এক্ষেত্রে আওয়ামী লীগও তাদের রাজনৈতিক শক্তিকে টিকিয়ে রাখার জন্য বা মাঠ পর্যায়ে, শুধুমাত্র এটা কুমিল্লা ৫-এর দৃশ্যপট না, সারা বাংলাদেশে এটা এখন কমন, মনোনয়ন ইস্যুকে কেন্দ্র করে লোকালি দল ভারী করার জন্য অনেক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কিন্তু কমিটিগুলোতে ঢুকছে। তো ঢুকতে পারে না, বিষয়টা হচ্ছে কি এরকম না, পারে। কেন পারে? সার্জিস তো একসময় ছাত্রলীগ ছিল, হাসনাত একসময় ছাত্রলীগ ছিল। এমনকি আপনি দেখেন বহুত জায়গায় এখন বিএনপির যে প্রোগ্রাম টোগ্রাম হয়, জয় বাংলা চলে আসে চট করে, জননেত্রী বেগম খালেদা জিয়া চলে আসে, জননেত্রী শেখ হাসিনা চলে আসে, এরকম অনেক জায়গায় হচ্ছে, তাই না? তো এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ মাঠে থাকার কারণে এই যে অভ্যাস হয়ে গেছিল, সেই অভ্যাসের একটা জায়গা থেকে কোথাও না কোথাও এখন আসলে এগুলো আমরা ফেসবুকে দেখি, তারপর হাসি, কিন্তু এই লোকগুলা অন্তর অন্তরে কিন্তু আসলে বিএনপি অথবা জামাতি ছিল। ওই সময় তারা গিয়ে দলের মধ্যে ভিড়ছে, আর দীর্ঘদিন প্র্যাকটিসের কারণে তাদের অভ্যাসটা রয়ে গেছে। রাজনীতিতে আওয়ামী লীগ আওয়ামী লীগের প্ল্যান করবে, তবে বিএনপির কিন্তু একটা বক্তব্য আছে, সেই জায়গাতে এই জায়গাটা ওকে হয়ে যায়। কোন জায়গা? যে আওয়ামী লীগ করছে, ছাত্রলীগ করছে, যুবলীগ করছে, কিন্তু যার বিরুদ্ধে মামলা নাই, ভালো ছেলে। কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, গণহারে সবাই আওয়ামী লীগ করছে, ইচ্ছায় করুক অনিচ্ছায় করুক, লোক দেখানোর জন্য করুক, সভা সমাবেশ মিটিং মিছিল সবকিছু যাওয়া লাগছে। তো অনেকে এরকম গেছে, কিন্তু আসলে তারা কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, জুলুম করে নাই, নির্যাতন করে নাই, তাদেরকে কিন্তু আপনার বিএনপি welcome জানিয়েছে, বিভিন্ন পার্টি welcome জানিয়েছে, জামাত অনেক ক্ষেত্রে তাদেরকে কিন্তু welcome জানিয়েছে। সো এই শক্তিটা এখন আগামী দিনের নির্বাচনের জন্য খুবই অপরিহার্য। জামাতের যিনি আমির আছেন তিনি আজকেও একটা ওয়ার্নিং দিয়েছেন। ওয়ার্নিংটা ছিল এমন যে গণভোট যদি নির্বাচনের দিন হয় তাহলে কি হবে? জেনোসাইড হবে। জেনোসাইড বুঝছেন তো, মানে গণহারে মানুষ মইরা টইরা অস্থির একটা অবস্থান হবে নির্বাচনের দিন যদি গণভোট হয়। বা এটা নিয়ে জামাতের লাগাতার একটা কর্মসূচি ছিল, কিন্তু ইউনূস সরকার বা ডক্টর ইউনূস জামাতের এই সকল বক্তব্যকে পাত্তা না দিয়ে নির্বাচনের দিনই গণভোট আয়োজনের জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আর এই দাবিটা ছিল বিএনপির যে গণভোট হতে হবে নির্বাচনের দিন। তবে সরকারের পক্ষ থেকে বেশ কিছু বক্তব্য ছিল। আমাদের ইসি যারা এই নির্বাচনটাকে পরিচালনা করবেন তারাও বলছিলেন যতই চ্যালেঞ্জ হোক গণভোট নির্বাচনের দিনই তারা করার সক্ষমতা রাখে। তারপর আমরা এটা নিয়ে দেখছি যে 17-18 নভেম্বর থেকে একটা বড় ধরনের কি বলা হয় যে প্রতিবাদ, যমুনা ঘেরাও বা সেখানে অবস্থান, অনেক কর্মসূচি জামাত দিয়ে রাখছে। ডক্টর ইউনূসকে নিয়ে আঙ্গুল বাঁকা সোজার অনেক কথা বলতেছে, কিন্তু ডক্টর ইউনূস অন ফায়ার। এমনকি ওনার এই সিদ্ধান্তটা এটা বিএনপির পক্ষেই গেছে। আর ওনার যে মন্তব্য, আবার দেখুন আজকে অলরেডি এটা নিয়ে আর হাঙ্কি পাঙ্কি করার সুযোগ নাই, কারণ অলরেডি সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনে চিঠি চলে গেছে। একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন, এটার প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে ইউনূস সরকার। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী একই দিনে গণভোট করতে হবে। মাঠে কি হচ্ছে এগুলা মাথায় নেওয়ার দরকার নাই। আর আজকে এই তথ্য জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। তিনি বলছেন যে সরকার চিঠি দিয়েছে, চিঠিতে লেখা আছে গণভোট করা ইসির দায়িত্ব। এক্ষেত্রে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট করার জন্য বলা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ.এম. নাসির উদ্দিন সম্প্রতি বলেছেন, সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশনা পেলে গণভোট নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই যে সিদ্ধান্তটা আসছে, এটাতে লাভ কার হয়েছে, ক্ষতি কার হয়েছে? কেন সরকার বিএনপিকে খুশি করতে কি গণভোটটা আসলে জাতীয় নির্বাচনের দিন চাচ্ছেন নাকি অন্য কারণ? সরকারের বক্তব্য অন্য কারণ, যে একটা গণভোট করতে গেলে যে আয়োজনটা হবে, যে খরচটা হবে, এই খরচের যে টাকাটা, এটা এই মুহূর্তে রাষ্ট্রে নাই। বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে যথেষ্ট মুখ থুবড়ে পড়ে আছে। আপনি ওই প্রেস সচিব শফিকের কথা শুনে আপনি খুশি হওয়ার কোনো কারণ নাই। আপনি দেখছেন যে কি পরিমাণ ঋণ বাংলাদেশের হয়েছে, কি পরিমাণ বা কি বলা হয় অর্থনীতিতে ধস বাংলাদেশের নামছে, বিনিয়োগে কি পরিমাণ মারা খাচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে। তো সকল কিছু মিলিয়ে একটা নির্বাচন তো মুখের কথা না। তো সরকারের বক্তব্য এই মুহূর্তে কৃচ্ছতা সাধন, অর্থাৎ অপ্রয়োজনীয় মেগা প্রকল্প বয়কট করা হচ্ছে, অপ্রয়োজনীয় রাষ্ট্রের যে খরচ এগুলাকে বয়কট করা হচ্ছে। সো এই নির্বাচনটার আবার দুইটি ইফেক্ট হতে পারে। গণভোটে এখানে দুইটা দলের দুইটা মেইন মতামত, জামাত কোনটা চাচ্ছে, বিএনপি কোনটা চাচ্ছে, আর এইটার একটা কিন্তু সুস্পষ্ট প্রভাব জাতীয় নির্বাচনে কিন্তু পড়বে। আর জামাত এই কারণেই চাচ্ছে, জামাতের যে কনফিডেন্স লেভেলটা থাকে না, একটা প্রি টেস্ট পরীক্ষা, আমার ধারণা যে গণভোটে জামাতের যদি কি বলে যে হ্যাঁ জিতে, জামাতের যদি হ্যাঁ জিতে, এটা জাতীয় নির্বাচনের আগে একটা সারা বাংলাদেশের সার্বিক একটা অবজারভেশন ইস্যু বা রেজাল্ট চলে আসবে, যেটা আগামী জাতীয় নির্বাচনের জন্য জামাতের জন্য অনেক সহায়ক হবে বা কল্যাণকর হবে। আর বিএনপি কেন চাচ্ছে না, কোনো কারণে এই গণভোট যদি নির্বাচনের আগে হয় আর সেখানে যদি না ভোট হাইরা যায়, এতে কিন্তু বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। কারণ মানুষ করে কি, যেই দিকে জোয়ার, যেদিকে ভিড় বেশি, পুট করে ওইদিকে দৌড় দেয়। এটা সকলে মানতে বাধ্য হবেন যে ডাকসু, জাকসু, রাকসু, চকসু, পকসু যা আছে, এই নির্বাচনগুলো জাতীয় নির্বাচনের মাঠে একটা ভূমিকা রাখছে।
সবকিছু মিলাইয়া অল ওভার সরকার অর্থনৈতিক ইস্যুতে, আর সিইসি বলছে আমরা পারবো, নির্বাচন কমিশন বলছে গণভোট জাতীয় ভোট একদিনে হবে, অনেক টাকাও খরচ হবে, তারাও কিন্তু অঙ্ক দেখাইছে এত টাকা রাষ্ট্রের বাজেট আছে কিনা। তো সবকিছু মিলিয়ে বাট দিন শেষে সিদ্ধান্তটা বিএনপির পক্ষেই গেল, জামাতের বিপক্ষে গেল। এবং জামাতের এই হুমকি টুমকি বা ধরেন বিভিন্ন যেই বক্তব্য আসতেছে, পজিটিভ নেগেটিভ মন্তব্য, সরকার এগুলোকে পাত্তা দিচ্ছে না। ডক্টর ইউনূস হন। আসেন বিষয়টা আগে বিজ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করি। শক্তির একটা সূত্র আছে, শক্তি বোঝেন তো, এই যে বিদ্যুৎ, এটা একটা শক্তি। তো পৃথিবীতে এরকম অনেক শক্তি আছে। শক্তির কখনো ক্ষয় হয় না, এটা এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয়। যেমন ধরেন বিদ্যুৎ দিয়ে বোঝাই, যেই বিদ্যুৎ আমরা দেখি, আপনি কি বিদ্যুৎ সরাসরি দেখেন? বিদ্যুৎ একটা শক্তি, এটা যখন সিলিং ফ্যানের মধ্যে ঢুকে ফ্যানটা তখন ঘুরে, এটা বাতাস উৎপন্ন করে। তার মানে বিদ্যুৎ ফ্যানে আইসা এটা ঘুরে বাতাস দিচ্ছে, একটা পরিবর্তিত রূপে চলে আসতেছে।